বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হলো সব পিচ্চিদেরকে সাথে নিয়ে খাবার খেতে বসেছি আমরা। জায়ান, বসো, উঠো না। গুড বয়, খাবার ফিনিশ করতে হবে।
মামা।
বিসমিল্লাহ।
মামা।
হ্যাঁ, দিচ্ছি জান। দাও। হ্যাঁ, দিচ্ছি। সরি, সরি, ভুলে গেছি। এদের মানে ভাতটা নেওয়ার জন্য সবাই এমন রেডি থাকে, মনে হয় যে আমি ভুলই করে ফেলছি। কি খাবে জায়ান?
ওই যে মুরগির মাংস।
হ্যাঁ, আমি জানতাম, ওই যে মুরগির মাংস। মুরগির মাংস ছাড়া জায়ান আর কিচ্ছু খাবে না।
আর হচ্ছে গিয়ে গরুর মাংস।
আর গরুর মাংস।
গরুর মাংস।
আর যারা খাবে ছোট মাছ, তাই না? আমার জান, আমার জানের ছোট মাছ অনেক পছন্দ।
কারণ ও ছোট।
শাক দিব? ও আচ্ছা, এটা শাক না, এটা করলা ভাজি। তুমি করলা ভাজি খেতে পারবা? ও মুরগি দিতাম। যারা আবার একসাথে সব নিবে, নিয়ে তারপরে খেতে বসবে। ঠিক আছে? ও, তোমাকে দেই নাই। আচ্ছা, সরি, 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 নাও, নাও। ঠিক আছে, চলেন খাওয়া শুরু করেন। খেলনা রাখেন সবাই, মামাকে খেলনা গিফট করো।
কিন্তু আমি খেলনা।
না, খাবার ফিনিশ আগে। চলো, সাবাস, শুরু করো। এই যে, কোথায় যাচ্ছেন? বসেন। ও আমার কথাই শোনে না। Thank you so much for watching my video. Bye bye.